আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো গুগল ট্রান্সলেট ব্যবহার করবেন কিভাবে। যদি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন গুগল ট্রান্সলেটের নিয়ম। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তীতে ভালো ভালো ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। Let start. সর্বপ্রথম আপনাদেরকে গুগল ট্রান্সলেট ব্যবহার করার জন্য প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে সার্চ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে সার্চ, এখানে লিখবে গুগল ট্রান্সলেট। আমি গুগল ট্রান্সলেট লিখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে গুগল ট্রান্সলেট ওপেন। আপনি গুগল ট্রান্সলেট এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি এটা ওপেন করবেন। তারপর আমি দেখতে পাচ্ছেন লেখা আছে ওপেন, আমি ওপেন করতেছি। এখন দেখতে পাচ্ছেন একটা পেজ এসেছে, লেখা আছে ইন্টার টেক্সট, এখানে আপনি লিখবেন বাংলা। এখন আপনি চাচ্ছেন বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করতে, আমি দেখেন লিখে দিচ্ছি আল্লাহ আমাকে দেখতেছেন, লিখে দিলাম। এখন দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে বাংলা, আর ব্যাক সাইডে লেখা আছে ইংলিশ। এখন আপনি বাংলা লিখেছেন, এখন আপনাকে আপনার টার্গেট হলো আপনি ইংলিশ করতে চান, আপনি একটা সিলেক্ট করবেন বাংলা। সাইড পাশে দেখতে পাচ্ছেন ইংলিশ, এখানে যদি আপনি টাচ করেন দেখতে পাচ্ছেন অগণিত ভাষা আছে, বাঙালি, আরবিক, দেখতে পাচ্ছেন স্প্যানিশ, বিভিন্ন ভাষা। আপনি এখন ইংলিশটা সিলেক্ট করবেন। আপনার কাজ হলো আপনি বাংলা থেকে ইংলিশ কিভাবে ট্রান্সলেট করতে হয়। এখন দেখতে পাচ্ছেন লেখা আছে আল্লাহ আমাকে দেখতেছেন, এর ইংলিশ হলো আল্লাহ is watching me. আশা করি বুঝতে পারছেন। এখন যদি বলেন আল্লাহ আমাকে দেখতেছেন এর আরবি কি, আপনি দেখেন এই ইংলিশ যে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যাবেন, আর আরবি তুকাবেন, আরবি অপশনটা তুকাবেন, দেখতে পাচ্ছেন বাংলা। তারপর তিন নম্বর অপশন দেখতে পাচ্ছেন আরবিক, আমি এখানে টাচ করলাম। করার পর দেখতে পাচ্ছেন লেখা আছে আল্লাহ আমাকে দেখতেছেন, আরবি এসেছে। আশা করি বুঝতে পারছেন। এভাবে যদি বলেন না অন্য দেশি ভাষা, ধরেন আমি স্প্যানিশ শিখবো, আপনি স্প্যানিশ সিলেক্ট করলেন এভাবে। তারপর দেখতে পাচ্ছেন আল্লাহ মি এস্তা মিরান্ডু, কি কি আসে, ভাষাটা বুঝতে অনেক কষ্ট হয়। এভাবে আপনি যদি আপনি বাংলা থেকে অন্য ভাষা ট্রান্সলেট করতে চান, এভাবে আপনি ট্রান্সলেট করতে পারবেন। আশা করি এই ভিডিও আমার বন্ধু বুঝতে পারছেন যে কিভাবে বাংলা থেকে বিভিন্ন ভাষা ট্রান্সলেট করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।